পাঁচ বন্ধুর সিলেটি স্বাদ, আর নয় হরিপুর, আর নয় নাজিরের বাজার। এখন চাউলের রুটি, গরুর মাংস, দেশি হাঁস, মুরগির মাংস, কুয়েল পাখির মাংস একেবারে সুলভ মূল্যে পাইবা আপনারা। সিলেট টু ভোলাগঞ্জ রুটের অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ডের পাশেই সিলেটি স্বাদ। এটা হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, অর্থাৎ Bholaganj road airport area adventure যাওয়ার আগেই পেয়ে যাবেন আপনারা এই সিলেটি স্বাদ। এই সিলেটির সাথে আপনারা পাবেন সিলেটি খাবার। আপনারা পাইবা চাউলের রুটি পাইবা, সাথে গরুর মাংস পাইবা, হাঁসের মাংস পাইবা, মুরগির মাংস পাইবা, কুয়েল পাখির মাংস পাইবা। হাঁসগুলো দেশি হাঁস, মুরগগুলো দেশি মুরগ, আর কুয়েল পাখি তো আর কুয়েল পাখি আপনারা চিনইন। আর এছাড়া আপনারা কিন্তু মাছের ভর্তা পাইবা, শুটকির ভর্তা পাইবা, ছোট মাছ পাইবা, সাদা ভাত পাইবা। আমি হালকা আগুয়াইলেও আপনারা দেখাইতাম পারবো। ভাই সাহেব আপনার লগে থাকবা একটু, ভাই সাহেব একটু আগুয়াই আইবা আপনি। হালকা আগুয়াইলেও আমি কিন্তু দেশি মুরগ ও দেশি হাঁসগুলো দেখাইতাম পারবো। ওই দেখো, ওই দেখো কোয়া দেশি মুরগ বা দেখো কোয়া ভাই বান্ধিয়া রাখা, তারা আজকে ওগুলো আজকে ওগুলো দিয়ে খাওয়াইবা। ওই দেখো কোয়া রাখা, আমি যে দেখাইলাম ওগুলো দিয়ে আজকে খাওয়ানি হইব আপনারা যারা আইবা আগে। তো প্রতিদিন এলাকা তো নেই, অর্থাৎ আশপাশের যে এলাকা আছে, গ্রামগঞ্জ আছে, এখান থেকে তারা দেশি মুরগ দেশি হাঁসগুলো আনেন।
চারজন আইলে আপনার মনে করেন চারজনের সাথে আপনার পঞ্চাশ টাকা অ্যাড করলে পরে তারা আরো দুইটা রুটি আর এক কোটার গরু এটা ফ্রি পাইবে। এটা পঞ্চাশ টাকার বিনিময়ে
অর্থাৎ চারজনে আইলা অর্ডার হল্লা খাইলা, এরপরে যদি এক্সট্রা খাইতা চান কজনে পাইবা?
একজন।
একজনে পাইবা, একজন
একজনে। চারজন আইলা অর্ডার করলা খাইলা ফুল বিল, তবে একজন কি ডিসকাউন্ট বা কি সুবিধা দিবা যদি লাস্টে এক যে কোনো একজনে খাইতা চান তারা পক্ষ থেকে?
তার পক্ষ থেকে একজন আইলে আর পঞ্চাশ টাকা অ্যাড করলে হইব।
পঞ্চাশ টাকা অ্যাড করলে কিতা কিতা হইব
আমরা গরু এক কোটার আর আপনার দুইটা রুটি, চালের রুটি।
আপনি ক্লিয়ার করেন। চারজন আইলে কিলা
মানে আপনার চারজনে রেগুলার যারা অর্ডার করবা, চারজনে অর্ডার করছেন, তার লগে যে একজন থাকবা, ও একজনে জাস্ট খালি গরুর মাংস, মানে যদি পঞ্চাশ টাকা অ্যাড করেন, জাস্ট মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করলে এক হাফ গরুর মাংস পাইবা আর দুইটা চাউলের রুটি পাইবা। এক হাফ গরুর মাংস যে প্রাইস আছে ও প্রাইস থাকবো চারজনের লাগে, আর যে একজনের লাগে ও একজনের লাগে জাস্ট পঞ্চাশ টাকা, লগে দুইটা রুটিও থাকবো আপনার।
বিষয়টা আমি অন্যভাবে একটু দেখি। যেমন পাঁচজন আইলাম, আমরা পাঁচজন আইলাম, চারজনে ফুল অর্ডার করলাম, লাস্টের জন্য আমরা চাইলাম যে পঞ্চাশ টাকা দিয়া এক হাফ গরুর মাংস দুইটা রুটি দিবানি পঞ্চম জন।
জি অবভিয়াসলি দিব আমরা,
আবার যদি ও চারজনে খাইছি, যে যে কোনো একজনের বেশি পেটে ভোক লাগিয়েছে অথবা বাটিয়ে উঠিয়ে খাইলাম, সিরিয়া উড়িয়া সিরিয়া বাটিয়া খাইলাম, আমরা খাইতাম পারবো পঞ্চাশ টাকা দিয়ে দুইটা রুটি এক হাফ গরুর মাংস।
অবভিয়াসলি জি ওটাও আমরা দিব।
আমরা কোন জায়গাতে আছি?
সিলেটি স্বাদ, এয়ারপোর্ট রোড।
আচ্ছা, আজকে কেন অফার কিতা কিতা খাওয়া হইলো?
খাওয়া হইলো গরুর মাংস, হাঁসের মাংস, রুটি। প্রথমে তিনটা অর্ডার দিছিলাম, পরে আরো চারটা, সাতটা খাইছি, সাতটা খাইছি, সাতটা চাউলের রুটি খাইছি।
কিতা কটা সাতটা খাইলেছেন?
জি, হাঁসের মাংস, গরু মাংস দুটোটা দিয়েই খাইছি।
কিতা দিয়ে খাইলা? আর কিতা লগের কোনটা আছে?
আহ ভর্তা ছিল, ডাইল আছে, তারপরে আবার সাদা ভাতও খাইছি আমরা।
সবচেয়ে কিতা ভালো লাগছে?
রুটিও ভালো লাগছে, রুটি ভালো লাগছে। আর হইলাম যে ভাত, সাদা ভাত বাদে ট্রাই করিলে, টেস্ট করিলাই কিরকম হয় আর, বুঝছেন? ওই হিসাবে যে আছে
সাদা ভাতও আছে। কটা রুটি একলা খাইছো?
একলা আমি চারটা আর লগে সাদা ভাত আর।
সিলেটি স্বাদর সবচেয়ে কিতা ভালো লাগছে আপনার কাছে?
হাঁসের মাংসও ভালো লাগছে, হাঁসের মাংস ভালো লাগছে সবথেকে, হাঁসের মাংস দিয়ে রুটি দিয়া খুব ভালো লাগছে।
শুভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন নি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আমরা কোন জায়গাতে আছি?
সিলেটি স্বাদ এয়ারপোর্ট, সিলেটি স্বাদ রেস্টুরেন্ট আছে আমরা।
এইটার অবস্থানটা একটু যদি আপনার মুখ থেকে হয়।
এটা অবস্থান হইলো আপনার এয়ারপোর্ট আইয়া ভোলাগঞ্জ রোডে দিয়ে গিয়া হাতের ডাইনে আপনার বড়শালা রোড পড়ছে, অ্যাডভেঞ্চার হলো এবার আগে পড়ছে হাতের বাম সাইডে।
আর যদি ওপর দিক থেকে আইন কোম্পানিগঞ্জ বা গোয়াইনঘাট থেকে আইন যদি
অপর দিক থেকে এয়ারপোর্ট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড ফালাইয়া, অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড ফালাইয়া, সিলেট ক্লাব ফালাইয়া হাতের ডাইন সাইডে পড়ে আর কি।
তো ভাই সাহেব, সিলেটি স্বাদ কিতা কিতা পাওয়া যায়?
আমরা আছে হাঁসের মাংস আছে, দেশি মুরগির মাংস আছে, গরুর মাংস আছে, চাউলের রুটি আছে, ভাত আছে, ভর্তা আছে, বিভিন্ন রকম ভর্তা, শুটকি ভর্তা, টাকি মাছের ভর্তা, তারপর আলুর ভর্তা আছে, ডাইল আছে, মুগ ডাইল আছে, মুড়িঘন্ট আছে।
অর্থাৎ কেন সিলেটি খাবার নেই সবকিছু, না কোনো ফরমালিন আছে?
না, সব সিলেটি খাবার, সব সিলেটি, হান্ড্রেড পার্সেন্ট সিলেটি খাবার।
সব সিলেটি, অর্থাৎ আপনারা যে হাঁসের মাংস, হাঁসগুলো পাইন কই?
আসলে আমরা গ্রামগঞ্জ থেকে আনি। যেমন
যারা চাউলের রুটি খাইতে চাইরা তারা চাউলের রুটি লইয়ে কিতা কিতা পাইবা?
চাউলের রুটির লগে দেশি মুরগি আর আপনার গরুর মাংসটা স্পেশাল, সাতকরা দিয়ে গরুর মাংস আর দেশি হাঁস, এগুলো চাউলের রুটির লগে খাওয়া যায়।
সাদা ভাত যদি কেউ খায়,
সাদা ভাত চাইলে আমার যে সাত আটটা ভর্তার আইটেম আছে, যেমন বেগুন ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, আরো অনেকগুলা ভর্তা আছে। আর আপনার যে কারিগুলো আছে ওগুলো আবার ভাতের সাথেও দেওয়া যায়।
আচ্ছা, আপনারা ফার্স্ট বন্ধু খেনে উদ্যোগটা নিলা, কোন সময় আপনারা মনে আইলো যে আমরা সিলেটি স্বাদ নামে একটা রেস্টুরেন্ট খুলি সিলেটি ইন্দো লাগিন, খেনে মনে হইলো?
আমরা যখন আমরা এক সময় ওলা ঘুরে ঘুরে এবং পাঁচ বন্ধু মিলে ঘুরে এখন যেতাম, হরিপুর যেতাম, নাজিরবাজার যেতাম, তো অন্য গিয়ে তারা সঙ্গে বেস্ট বালা খারাপ হইলাম না, অন্য গিয়ে যাচ্ছে জায়গাটা অনেক দূর পড়ে যায়, যার কারণে আমরা আমরা যদি খান্দা খাওয়ার মাঝে জায়গা প্লেস একটা করি, খোলামেলা একটা পরিবেশ করি, তখন মানুষ আইলে ইজিলি খাইতে পারবো। হরিপুর যেতে অনেক সময় লাগে আপনার, প্লাস নাজিরবাজার যেতে অনেক রোড অ্যাক্সিডেন্ট, অনেক ব্যবস্থা আছে, যার কারণে আমরা চাইছি যে খান্দা খাওয়া এমন একটা পরিবেশে করতাম, অথেন্টিক সিলেটি খাবার দিয়ে করতাম, যাতে সবাই কম সময়ে শর্ট টাইমে বেস্ট খানিটা আমরা ইনাইয়া পাইয়া যায়। এর লাগে আমরা নিজেরা মিলে একটা করছি অনেক সিলেটি স্বাদ রেস্টুরেন্ট, যেটা আমাদের আমরা দেশি মুরগ থাকবো, দেশি হাঁস থাকবো, গরুর মাংস থাকবো, লগে চাউলের রুটি।
লগে
চাউলের রুটি আপনার অরিজিনাল চাউলের রুটি, কোনো ময়দা ময়দা মিক্স না, ডাইরেক্ট চাউলের রুটি, আর কিছু না।
সাদা ভাতের লগে কিতা কিতা?
সাদা ভাতের লগে আমার সাত আটটা ভর্তা আছে, যেমন লাইক মাছ ভর্তা আছে, তারপর আপনার শুটকি ভর্তা আছে, আলু ভর্তা আছে, আরো বিভিন্ন ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, আরো ভর্তা সবাই অ্যাড করি, ও কারিগুলো আপনি অ্যাড করে যেমন মুরগি দিয়ে খাইতে পারবা, মুরগি দিয়ে খাইতে পারবা, লগে হাঁসের মাংস আছে আপনার, লগে গরুর মাংস আছে, আর মুড়িঘন্ট আছে, ওগুলা দিয়ে আপনি খাইতে পারবা।
আমরা সিলেটি স্বাদর বাবুর্চির রুম আইছি, অর্থাৎ বাবুর্চি ইনো কিতা কররা দেখা দরকার, তো কিতা রান্দ্রা, কিতা কররা, কিতা করতা চাইরা, কিন্তু আমরা কইতা নি মাততাম তোরা। আমরা সিলেটি স্বাদর যে বাবুর্চির রুম আছে, বাবুর্চির রুম আছে। ভাই সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেব কিতা সিলেটি নি?
আমি খাঁটি সিলেটি, আমি উসমানীনগর থানার মানুষ,
ওরে ওরে বাবা, শুধু সিলেটি না, তাই খাঁটি সিলেটি। তো ই ই জগত, এই খাবারও জগত, রান্নার জগত কত বছর ধরে রান্না?
প্রায় তিরিশ বছর।
কোন জায়গা এই অত বছর যাবাইলা?
আমি মনে করু গা চিটাগাং বান্দরবন মারিয়া এরপরে সিলেট আইছি। বাড়তে বাড়তে ফিরতে ফিরতে আমার জীবনও শেষ।
শেষিতে শেষিতে মোর জীবন গেল শেষায়, ওলা নাই বিষয়টা। তো এখন হইলো আপনি পেঁয়াজ কাটরা, রসুন কাটরা, আদা শেষরা, ওটা শেষিয়ে নিয়ে সালমুদ সালমুদির হলো।
সালমতি।
তো আচ্ছা, এখন সিলেটি স্বাদ সম্পর্কে মাতি, ইনো আপনি কিতা কিতা পাকাইন, আপনি কিতা কিতা পাকাইন?
জানতো মনে করো গা, গরুর মাংস, হাঁসের মাংস, দেশি মুরগ, কোয়েল পাখি, আলু ভর্তা, মাছের ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, ভেন্ডি ভর্তা।
হাঁস মুরগগুলো কই পাইন?
হাঁস মুরগুলো এটা দেশি আমরা কিনে আনি।
খেয়ানে
এটা মাজনে কিনে আনুন যা।
মাজনি কিনে আনো।
মাজনে।
তো এলাকার নি না বাইরা?
এটা এলাকার মানুষ।
এলাকার। তো চাউলের রুটি বানায় খেয়ে?
চাউলের রুটি আমি বানাই।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি পাঁচ বন্ধুর সিলেটি স্বাদ, হান্ড্রেড পার্সেন্ট সিলেটি খাবার লইয়া তারা সিলেটি স্বাদ খুলছেন। এটা হইলো সিলেট টু ভোলাগঞ্জ রুটের যে বাইপাস আছে, airport area, airport area Bholaganj রুটের সিলেট থেকে যদি যান অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড যে পার্ক আছে, পার্কও যাওয়ার আগে আর যদি কোম্পানিগঞ্জ গোয়াইনঘাট থেকে আইন তাহলে কিন্তু অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড ফাড়ি দেওয়ার পরে হাতর ডান পাশে সিলেটি স্বাদ। তো সিলেটি স্বাদ আসলে কিতা কিতা পাওয়া যায়? চাউলের রুটি পাওয়া যায়, লগে হাঁসের মাংস আছে, গরুর মাংস আছে, কুয়েল ফাঁকি পাইবা, দেশি হাঁসের মাংস, দেশি মুরগের মাংস পাইবা। সিলেটি ফার্স্ট বন্ধুর উদ্যোগে আমরা স্বাগত জানাই আর Prime Sylhet তনে। আপনি কোন জায়গা তনে দেখরা একটু আমারে জানাইবা। আসসালামু আলাইকুম।